বানাবো ভেজিটেবিল পকোড়া। অনেক পকোড়াই তো আমরা সবসময় খেয়ে থাকি, তবে শীতের সবজি দিয়ে ভেজিটেবিল পকোড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আর পকোড়াগুলি যদি এরকম মুচমুচে হয়, শীতের সন্ধ্যায় চায়ের আড্ডার সাথে জমে যাবে। তার জন্য এখানে আমি অনেক সবজি নিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি পালং শাক, ধনিয়া পাতা কুচি, একটু আলু কুচি, ফুলকপি কুচি, বাঁধাকপি কুচি, গাজর কুচি, বিনস কুচি আর একটু মেথির শাক কুচো করে নিয়েছি আর পেঁয়াজ কুচো। এগুলোকে আমি একসাথে সব ভালো করে ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে সমস্ত সবজিগুলোকে আগে নিয়ে নিয়েছি একসাথে। সবজিগুলো কিন্তু আমাদের একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। খুব বেশি বড় হলে কি হবে, আমাদের সবজিগুলো পকোড়ার ভাজার পরেও কিন্তু কাঁচা থেকে যাবে, ভালো মতন সেদ্ধ হবে না। তাই পারলে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার সমস্ত সবজির মধ্যে আমি প্রথমে এক চামচ মতন লবণ দিয়ে দিয়েছি। লবণ একটু আন্দাজ করেই দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি একটু মটরশুঁটি, আর সাথে দিয়ে দিয়েছি আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। কেউ যদি নিরামিষভাবে খেতে চাও পকোড়াটা, তবে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দিতে পারো। এরপর লবণের সাথে সবজিগুলোকে কিন্তু আমাদের ভালো করে প্রেশার দিয়ে একদম চটকে মেখে নিতে হবে কিছুক্ষণ ধরে, যাতে আমাদের মাখতে মাখতে সবজিগুলো বেশ অনেকটা নরম হয়ে যাবে এবং সবজির থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়ে আসবে। ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যতটা আমাদের সবজিগুলোকে মেখে মেখে একটু নরম করে নেওয়া যায়। আর শীতকালে তো সবজির কিন্তু প্রচুর সবজি পাওয়া যায়, তাই এই রকম করে শীতের সবজি দিয়ে একবার হলেও বাড়িতে এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখো, একদম দারুণ টেস্টি লাগবে। আর চা কফির সাথেও কিন্তু খুব ভালো লাগবে। সন্ধেবেলায় তো বাচ্চারা বিভিন্ন রকম ভাজা পোড়া বা একটু কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু এরকম খুব সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে এই ভেজিটেবিল পকোড়াগুলো। খুব ভালো করে কিন্তু সবজিটাকে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসেছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি খুব ছোটো বাচ্চারা খায় তবে এটা বাদ দিতে পারো। আর দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি প্রথমে একটা বাটি মেপে দিয়ে দিয়েছি প্রথমে বেসন গুঁড়ো। বেসন দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম ওই বাটি মেপে একই পরিমাণ ময়দা। ময়দা কিংবা চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার যেটা হাতের কাছে থাকে সেটা দিয়েই করে নিতে পারো। প্রথমে ভালো করে মেখে দেখব, তারপর প্রয়োজন পড়লে আরও একটু দিতে হবে। তা খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, যতটা লাগার দরকার ততটুকুই দিতে হবে।
প্রথমে আগে ভালো করে মেখে দেখব সবজির মধ্যে হালকা একটা আঠালো ভাব এসেছে কি না। তা নাহলে সবজিগুলো কিন্তু একটু হালকা আঠালো ভাব না আসলে কি হবে, পকোড়াগুলো ছেড়ে ছেড়ে যাবে, ভালো হবে না। তাই আমার মনে হয়েছে আর একটু প্রয়োজন, তাই আমি আর একটু ময়দা দিয়ে দিয়েছি। তোমরা ময়দাটা দিতে অপছন্দ করলে এখানে কিন্তু চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। তারপর খুব ভালো করে আবারও কিন্তু আমাদের সবজির সাথে এটাকে মেখে নিতে হবে। দেখো আমি মেখে নিয়েছি আর হাতে নিয়ে দেখছি এখন কিন্তু একটা বেশ আঠালো ভাব তৈরি হয়েছে। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, সাদা তেল। তোমরা চাইলে সর্ষে তেলও করে নিতে পারো। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর একটা একটা করে পকোড়া তেলের মধ্যে দিয়ে দেবো। পকোড়া কোনো গোল শেপ বা কিছু না, পকোড়া কিন্তু একটুখানি টেরা বেঁকাই হয়, দেখতে বেশ সুন্দর লাগে। কোনো যে হাতে গোল করে দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। এরপর একে একে সমস্ত পকোড়াগুলো আমি যতটা তেলের মধ্যে হবে ততটাই প্রথমে দিয়ে দিচ্ছি। আর পকোড়াগুলোকে প্রথমে মিডিয়াম টু মিডিয়াম ফ্লেমে আমাদের রেখে ভেজে নিতে হবে, যাতে পকোড়াগুলো বেশ সুন্দর ক্রিস্পি হয়। আর যদি প্রথমে হাই ফ্লেমে রাখি তাহলে কি হবে, ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরের সবজিগুলো কিন্তু ঠিকঠাক সেদ্ধ হবে না। এর জন্য প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে আমাদের সবজিগুলোকে যাতে ভালো মতন সেদ্ধ হয় এবং পকোড়াটা বেশ ক্রিস্পি হবে তার জন্য মিডিয়াম ফ্লেমে আমাদের এটাকে ভেজে নিতে হবে। একটা পিঠ যখন হয়ে যাবে তারপর কিন্তু আমরা পকোড়াগুলোকে উল্টে দিয়ে অপর পিঠটাও কিন্তু ভালো করে ভেজে নেব। এভাবেই কিছুক্ষণ কিন্তু আমাদের ভালো করে ভেজে নিতে হবে, তাতে কি হবে, পকোড়াগুলো ভীষণ মুচমুচে তৈরি হবে। তারপর যখন সুন্দর এরকম কালার চলে আসবে ভালো করে তেল ছেঁকে নামিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল আমাদের শীতের সন্ধ্যের জন্য ভীষণ মজাদার ভেজিটেবিল একদম কুরকুরে মুড়মুড়ে পকোড়া। একদম মুখে দিলেই মুড়মুড় করে আওয়াজ হবে। আর সমস্ত পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি আর প্লেটে সার্ভ করে নিয়েছি। ভাজতে ভাজতে কিন্তু দেখবে পকোড়া অনেকটাই খাওয়া হয়ে যাবে। আর এর আওয়াজটা শুনেছো? আওয়াজটা কতটা মুচমুচে ভাব, এটা সেটাই আওয়াজ থেকেই বোঝা যায়। তাহলে অবশ্যই একবার শীত চলাকালীন বাড়িতে এইভাবে একবার ভেজিটেবিল পকোড়া তৈরি করো, বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ মজা করে খাবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটা আর অন্যান্য বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আবার নতুন রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হবে। বাই।